আমরা ফেসবুকে খেয়াল করেছি যে আপনার এই ইসকনের সদস্যরা বলছে যে হিন্দু ভাইরা ঐক্যবদ্ধ হন। একটা কথা বলেছে, হিন্দু ভাইরা বলছে চট্টগ্রাম কোর্টে, কোর্ট প্রাঙ্গণে আসেন, মানে আহ্বান করেছে কিসের নামে? কিসের নামে? হিন্দু ভাইদের নামে। তারপরে বলেছে সনাতনীরা সবাই কোর্ট প্রাঙ্গণে আসেন, এবং এই ধরনের আহ্বান দিয়ে দিয়ে আমাদের সাইফুল ভাইকে ওখানে ঘাড়ের দিক থেকে জবাই করে হত্যা করা হয়েছে। আমার সনাতনী ভাইদেরকে আমরা দাবি জানাচ্ছি, আপনারা স্পষ্ট করবেন এই হত্যাকাণ্ডে এই যে সনাতনী নাম ব্যবহার করেছে যারা, এই যে হিন্দু নাম ব্যবহার করেছে, তাদের বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নেবেন এবং আবার হিন্দু নামটি ব্যবহৃত হবে কিনা, সনাতনী নাম ব্যবহৃত হবে কিনা। আমরা এই জায়গা থেকে ইসকনের যে কার্যক্রম প্রমাণিত হয়েছে, একটু আগেও বলেছি, চব্বিশ ঘন্টার মধ্যে এই সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। আমরা আর একটা মুসলিম ভাইয়ের প্রাণ যেন না হয় ঘাতি, প্রায় আর যেন কেউ না খুন হয়। এইটা কেন জরুরি? এটা হিন্দু ভাইদের নিরাপত্তার জন্য জরুরি, এটা মুসলিমদের নিরাপত্তার জন্য জরুরি, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে।